আসসালামু আলাইকুম। আজকে দেশি মোরগের মাংস রান্না করে দেখাবো। তো তার আগে আমার চ্যানেলের আরও কিছু ভিডিওর ছবি আপনাদের কাছে উপস্থাপন করলাম, আশা করি দেখে নেবেন। তো এখানে আমি একটা বড় দেশি মোরগের মাংস নিয়েছি, সেটা ভুনা করে দেখিয়েছি। তো মাংসগুলো আমি যেভাবে ভুনা করে রান্না করে দেখিয়েছি, আপনারা সেভাবে রান্না করলে আশা করি খেতে অনেক মজাদার হবে। তো যাই হোক, এখানে আমি একটা কড়াইয়ে হাফ কাপ সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর তার তার সঙ্গে নিচ্ছি দুইটা তেজপাতা, তিনটা দারচিনি, তিনটা লবঙ্গ, পাঁচটা ছোটো এলাচ আর একটা কালো এলাচ বা বড় এলাচ। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য বাদামি রং হয়ে আসা পর্যন্ত নেড়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য কষানো হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ লবণ, দেড় চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মাংসগুলো একটু ঝাল ঝাল করব, তার জন্য মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আমি কিন্তু পরে আরও একটু মরিচ দিব, তো আপনারা চাইলে ঝালটা একটু কমিয়ে দিতে পারেন। তবে দেশি মোরগের রান্নায় ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি দুইবার অল্প অল্প করে পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা বড় মোরগের প্রায় দুই কেজি মাংস হয়েছিল, সেই মাংসের দেড় কেজি মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এটা ঢেকে রাখবো। আপনারা কিন্তু কখনোই প্রথমের দিকে পানি দিবেন না, পানি দিলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে, সেটা একদম ভালো লাগে না। তো সাত মিনিট পরে ফিরে এলাম। দেখুন মাংস থেকে অনেক পানি বের হয়ে এসেছে। আবার একটু নেড়ে দিচ্ছি।
তারপর ঢেকে রাখলাম। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন একটু কালার চলে এসেছে মাংসের মধ্যে। তো এই অবস্থায় আমি এখানে চারটা গোটা রসুন আর আট থেকে দশটার মতো শুকনো মরিচ এভাবে ফালি করে দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। এরপরে সামান্য পানি দিয়ে আবার ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো মাংসগুলো এই অবস্থা আমি আবার দুই এক মিনিট ভালো করে কষিয়ে নেব। যখন মাংসগুলো একদম শুকিয়ে আসবে তখন আবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন মাংসগুলো শুকিয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এভাবে প্রায় আমি তিনবার পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এই তো মাংস হয়ে এসেছে। এখন আমি এখানে এক চা চামচ গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। দিয়ে চুলার উপরে এটা রেখে দেব দমে আরও দুই থেকে তিন মিনিটের মতো চুলা বন্ধ করে, তাহলেই হয়ে যাবে আমার দেশি মোরগের মাংস ভুনা। এটা খেতে অসম্ভব স্বাদ লাগে, তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।